হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু ভিন্ন রকমের একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে বেলুন ফুলিয়ে বাঁশি বাজিয়ে মিষ্টি খেয়ে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় পুরস্কার জেতার একটা দারুণ সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, সময় বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আজকের খেলার নিয়মটা আমি বলে দিচ্ছি। এই দেখেন সবাই, সবার কাছেই বাঁশি দেওয়া হবে। বাঁশিতে একটাই ফু হবে। ফু দিয়ে যতটুক বেলুন ফুলবে সেই বেলুনে যত সময় ধরে বাঁশি বাজবে ওই সময়ে মিষ্টি খাবেন। মিষ্টি খেয়ে যে সবচেয়ে বেশি মিষ্টি খাবে সেই পাবে আজকের বিজয়ী। আজকে পুরস্কার রয়েছে তিনটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো আপনারা বুঝতে পারছেন, যার যার বেলুন সেই সেই ফুলাবেন, ঠিক আছে? না, আমি ফুলাই দেবো না, যার যার বেলুন সেই সেই ফুলাবেন। আগে কে খাবেন? নেন বেলুন নেন। আমি আমি যখন বাঁশিতে ফু দেবো ওই সময় বেলুন ফুলাবেন, ঠিক আছে? বেলুন ফুলায়ে বেলুন ফুলানোর শেষ করে সাথে বাঁশি বাজার সাথে সাথে আপনি খাওয়া শুরু করবেন, ঠিক আছে? মানে এক নিঃশ্বাসে ফু দেবেন, ঠিক আছে? হাসবেন না।
আসলে কিন্তু ফুলাতে পারবে না। বড় নিশ্চয় যে যতক্ষণ অত
একটাই। হ্যাঁ, আমি আমি এখন ছাড়ার সাথে সাথে খাওয়া শুরু করবেন, ঠিক আছে? Ready, one two three. তো ভিউয়ার্স, অলরেডি একটা শেষ, দুইটা, আপনার পিছনে পিছনে, তিনটা অলরেডি, কিন্তু তিনটা এখনো শেষ হয়নি। তিনটা শেষ, তিনটা, প্রথম জন তিনটা খাইছে। তো আপনার নাম?
নাজমা খাতুন।
আচ্ছা, জেসমিন আপা কিন্তু তিনটা শেষ করছে। আপনি যদি চারটা খান তাইলে জেতার একটা বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? দেখা যাক, তারপরেও শেষে যে সবচেয়ে বেশি খাবে সেই হবে বিজয়ী। নেন, আপনি একটা ট্রাই করেন। শেষ। Ready, one two three. হ্যাঁ, নাজমা ভাইয়ের কিন্তু গতি ভালো আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুইটা শেষ, তিনটা শেষ, তিনটা শেষ, হ্যাঁ হ্যাঁ, চারটা শেষ, চারটা, স্টপ। এভাবেই নাজমা ভাবি চারটা শেষ করছে। আচ্ছা, আপনার নাম?
মোসাম্মদ মালা খাতুন।
আচ্ছা, এবার তৃতীয় প্রতিযোগী মালা, দেখা যাক আপনাকে কিন্তু পাঁচটা শেষ করতে হবে, তাহলে বিজয় হওয়ার সম্ভাবনা। প্রথম জন তিনটা খাইছে, দ্বিতীয় জন চারটা, আপনাকে পাঁচটা শেষ করতে হবে। তো নেন, আপনি বেলুন ফুলান। আচ্ছা, আপনি শুরু করেন, শুরু করেন। হ্যাঁ, অলরেডি একটা শেষ। হুম, ভালো আছে। তোমার নাম কি?
অহনা।
আচ্ছা অহনা, তোমার কিন্তু পাঁচটা খেতে হবে, যদি বিজয় হওয়ার চিন্তা থাকে তাহলে পাঁচটা শেষ করতে হবে। নাও, তুমি বেলুন ফুলাও। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, একটা শেষ। হ্যাঁ, পানি খাইতে খাইতে কিন্তু সময় শেষ। তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি। হ্যাঁ, দুইটা। কি?
মিথিলা।
মিথিলা, তুমি কি পাঁচটা শেষ করতে পারবা?
চেষ্টা করব।
চেষ্টা করবা? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো, বেলুন ফুলাও। হয়েছে? নাও খাও, শুরু করো। হ্যাঁ, দেখা যাক। এই তো পানি খাইতে গেলে কিন্তু সময় শেষ। হলো না, দেড়টা শেষ করছে, দেড়টা। তোমার নাম?
শ্রাবণী।
শ্রাবণী, তুমি কি পাঁচটা শেষ করতে পারবা এক এক বেলুনের ফুলে?
চেষ্টা করি।
চেষ্টা করবা? আচ্ছা ঠিক আছে, নাও। এই কেউ হাসাবেন না, হাসাইলে কিন্তু ফোলাইনো যায় না। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, একটা শেষ, দুইটা শেষ, বাহ সুন্দর সুন্দর। তিনটা, তিনটা শেষ করছে। বিজয়ী হতে হবে কিন্তু, আর দুইটা শেষ করতে পারলেই বিজয়ী। চারটা, চারটা, পাঁচটা। হ্যাঁ পাঁচটা, অনেক সুন্দর। হ্যাঁ, আরেকটা, আরেকটা চেষ্টা করো। হ্যাঁ, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, এখনো এখনো কিন্তু সময় আছে। পাঁচটা, শ্রাবণী কিন্তু পাঁচটা শেষ করছে।
সাবিহা।
সাবিহা, হ্যাঁ, এ যাবৎ কিন্তু পাঁচটা পর্যন্ত পৌঁছাইছে মিষ্টি খাওয়ায়। এখন তোমার জিততে হলে কিন্তু ছয়টা শেষ করতে হবে, পারবা?
ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, তাহলে চেষ্টা করো। নাম লিখে রাখছো? আচ্ছা ঠিক আছে, নাও বেলুন ফুলাও।
হ্যাঁ শুরু করো, তুমি শুরু করো। হ্যাঁ ওকে, খেতে থাকো খেতে থাকো। সুন্দর। হ্যাঁ দুইটা, সাবিয়া দুইটা। এই শেষ প্রতিযোগী আমাদের কিন্তু আজকে শেষ প্রতিযোগিতা, মিষ্টি মিষ্টি খাওয়ার শেষ প্রতিযোগী। তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। তোমার কিন্তু ছয়টা শেষ করতে হবে, পারবা?
চেষ্টা করব।
ছয়টা না শেষ করতে পারলে কিন্তু বিজয় হওয়ার সম্ভাবনা নাই, বুঝতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ নাও। Okay, ready, one two three. হ্যাঁ শুরু করো। দুইটা শেষ, বিজয় হতে হবে কিন্তু। তিনটা শেষ, তিনটা শেষ, তিনটা তিনটা শেষ করছে। তো ভিউয়ার্স, আচ্ছা কে কে, তো ভিউয়ার্স জেসমিন আপা এবং সাদিয়া দুজনে কিন্তু তিনটা করে শেষ করছে, অর্থাৎ দুজনই মানে সমান সমান পর্যায়ে আছে, তৃতীয়, দুজনই তৃতীয় প্রতিযোগী। এখন বিষয়টা হচ্ছে তাদের মুখ থেকেই শুনবো, আপনার টস টস খেলবেন নাকি আবারও খাওয়াই অংশগ্রহণ করবেন, বলেন। কি কি খাবা?
খাওয়াই।
হ্যাঁ আচ্ছা, একজন খাইতে চাচ্ছে, তাহলে কি খাইবা আরেকবার? হুম? তো ভিউয়ার্স, আজকে তিনজন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তিনজনের পুরস্কার দেব। তো প্রথম, দ্বিতীয় আর তৃতীয়। যে প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে সে পাঁচটা খেয়ে বিজয় হয়েছে, আর নাজমা ভাবি চারটা, আর তৃতীয় পুরস্কার যে পাবে তিনি তিনটা শেষ করছে। তো তৃতীয় পুরস্কার এটা আপনার জন্য। তো পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার কি আছে? হেজাবুন্না। দ্বিতীয় পুরস্কার হেজাবুন্না, নেন এটা আপনার জন্য। তৃতীয় পুরস্কার দেখি কি আছে। তৃতীয় পুরস্কার থ্রি পিস, সুন্দর ডিজাইনের একটা থ্রি পিস। কই তৃতীয় প্রতিযোগী, তৃতীয় পুরস্কারধারী কে? শ্রাবণী। পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার?
ভালো।
এরপরে যদি এরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেওয়া হয় করবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের প্রতিযোগিতা এ পর্যন্তই। আপনাদের কাছে যদি আমাদের এই অনুষ্ঠানটি ভালো লেগে থাকে এবং মনোপুত হয়ে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।